দেখুন দুইটা ডিজাইন এখানে রেখেছি, এটা রানী কালার, এটা টরে কালার, দুটোটার দাম থাকবে সেম। থ্রি পিস যদি পাইকারি নিতে চান তাহলে কিন্তু ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। তো আমরা দুইটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিই, দুটোটা ডিজাইনই হচ্ছে ক্রাশ খাওয়ার মতো ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখুন, সামনের ডিজাইন, গলা, প্যানেল এবং এমব্রয়ডারি কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, প্রত্যেকটা কালারের 2 পিস করে নিতে পারবেন, আর প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু 4 পিস করে কালার হয়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস একটু ওড়নার হবে, দেখুন কতটা সুন্দর গর্জিয়াস একটি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটি ডিজাইন দেখিয়ে দিই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর কোয়ালিটি ডিজাইন যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, মাত্র 1295 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই যারা যারা নেওয়ার ইচ্ছুক এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন।